জবা, কি ব্যাপার এত খুশি?
কালকে আমরা সবাই মিলে একসাথে ঘুরতে যাব। কতদিন পরে যাব বলো তো? সেই বড়বাবু রিটায়ারমেন্টের দিনকে গিয়েছিলাম, আমার তো খুব মজা হচ্ছে। ও বাবা তরুদীপ, বড় মা কিন্তু বারবার করে বলে দিয়েছে তোমাকে আমাদের সঙ্গে যেতে হবে। তুমি আজকে গিয়ে সব বাড়ি থেকে দুদিনের জন্য ছুটি নিয়ে এসো, কেমন?
সে আমি নিয়ে নেবো। জবা, তোর মুখে হাসি দেখে আমার খুব ভালো লাগছে রে। এই কটা দিন তো দেখেছি বুকে কান্না চেপে রেখে ছোট দাদাবাবুর জন্য তুই কি ছোটাছুটি না করলি। ছোট দাদাবাবুকে তুই পুলিশের হাত থেকে ছাড়িয়েও আনলি, শুধু তাই নয় নির্দোষও প্রমাণ করলি। তুই জবা, তোর মতো লক্ষ্মীমন্ত মেয়ে হয় না। আমাদের মতো কাজের মেয়েদের কপালে এত সুখ তো জোটে না রে। তুই নিজের গুণেই এ বাড়ির বউ হয়েছিস, তোকে সুখী দেখে মনটা একদম ভরে যায়। আমাদের মতো তোর পোড়া কপাল নয় রে জবা।
জবা তো তোরই মতো। ময়ূর পুচ্ছ লাগাকে যদি কাক চায় ময়ূর সাজতে, তাহলে সেটা কি করে হবে? কাক যখন কা কা করে ডাকবে, সবাই তো তখন ধরেই ফেলবে সে কাক। যাকে যাক, তরু, তোকে আমরা সবাই এই বাড়িতে টাকা দিয়ে, মানে মাইনে দিয়ে কেন রেখেছি বলতো? বাড়ির কাজ করতে, সবার কাজ সেটা। তুই যদি সবসময় জবা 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 করে জব রচিস তাহলে কি করে হবে বলতো? এত আধা খেল্লাপনা কিসের? হ্যাঁ, যা, যে তখন থেকে বললাম তোকে আমি, আমাকে একটু চা পাঠা তারু, কি শোনা যায়নি? কানে যায়নি?
কখন ডাকলে মেজে বৌদি? শুনতে পাইনি তো।
তাই তো, কি করে শুনতে পারবি তুই? হ্যাঁ, সবসময় তো জবান আমি জব করে যাচ্ছিস, অন্য কারোর কথা কি করে তোর কানে ঢুকবে বল? যা গিয়ে অন্য কাজ কর, যা। বাপরে
মেজো বৌদি তুমি ঘরে যাও, আমি তোমার চাটা ঘরে গিয়ে দিয়ে আসছি।
জবা, তুই তো আহ্লাদে আটখানা হয়ে গেছিস বল। হ্যাঁ, আমার ভাইটাকে ফাঁসিয়ে খুব মজা পাচ্ছিস তাই না?
আমি
আমি কি কি এখন এমন ভান করছিস যেন ভাজা মাছটা উল্টে খেতে জানিস না তাই না? প্রথমে আমার ভাইটাকে তুই ফাঁসিয়ে দিলি, সুন্দর করে প্ল্যান করে ফাঁসালি, পুলিশের হাতে ধরিয়ে দিলি। এখন পরম কি একটু আহ্লাদ করেছে তোকে, খুব আহ্লাদি হয়ে গেছিস তাই না?
মেজো বৌদি, আমার ছোটদা ভাই বৌদি ভাইয়ের সাথে কি করছে তুমি কি করে জানতে পারলে?